বাংলাদেশ ও চায়নার মধ্যে একটি চুক্তি ও আটটি সমঝোতা স্মারক সই হয়েছে। শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক শেষে যৌথ বিবৃতিতে জানানো হয় এ তথ্য। শান্তি, সমৃদ্ধি ও স্থিতিশীলতা রক্ষায় চায়নার সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশে ব্যবসার দারুণ পরিবেশ তৈরি হয়েছে জানিয়ে বাংলাদেশকে অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তুলতে চায়না ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি।
বাংলাদেশের সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফরে china গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সফরের তৃতীয় দিনে স্থানীয় সময় সকাল 10টায় বেইজিংয়ের গ্রেট হলে বৈঠকে বসেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং। সেখানে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। ঘণ্টাখানেক চলা এ বৈঠক শেষে যৌথ বিবৃতি প্রকাশ করে ঢাকা ও বেইজিং। দুদেশের মধ্যে একটি চুক্তি ও আটটি সমঝোতা স্মারক সই হয়েছে। অর্থনৈতিক ও প্রযুক্তি সহযোগিতা ছাড়াও গণমাধ্যম, স্বাস্থ্যখাত সহ কয়েকটি বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে বলে জানানো হয়। আশ্বাস মিলেছে মোংলা বন্দরের আধুনিকায়ন এবং বাংলাদেশে চায়নার বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার বিষয়েও। এদিন চায়নার ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক সংলাপে অংশ নেন প্রধান উপদেষ্টা। সেখানে তিনি বলেন, ভৌগোলিক কারণে দারুণ অবস্থানে রয়েছে বাংলাদেশ। বঙ্গোপসাগরের কারণে নেপাল, ভুটান কিংবা ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল বাণিজ্যের জন্য বাংলাদেশের ওপর নির্ভরশীল। তাই এ অঞ্চলের ব্যবসায়িক সম্প্রসারণের জন্য বাংলাদেশে একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে চায়নার ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। স্বৈরাচারী সরকার পতনের পর বাংলাদেশের আমূল পরিবর্তন এসেছে জানিয়ে চায়নার ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, তারুণ্যের শক্তিকে ব্যবহার করে সুযোগ রয়েছে লাভবান হওয়ার। 4 দিনের রাষ্ট্রীয় সফর শেষে সোমবার ঢাকায় ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।